Good morning everyone, কেমন আছো সবাই? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সকলকে আবারও অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। আজকের সকালটা যেমন আমার এই সুন্দর মুহূর্তটা দিয়ে শুরু হয়েছে, তো আজকের ভিডিওটা আমি এই সুন্দর মুহূর্তটা দিয়েই শুরু করলাম। তো এই যে দেখো, সকালবেলায় দেখি এই কুকুরের বাচ্চাটার মায়ের সঙ্গে এসেছিল আমাদের বাড়িতে।
কি ভাব? ওই
সকাল সকাল তো কোনো খাবার দাবার ছিল না, আর বিস্কুটও ছিল না ঘরে। তো আমার কালকের একটু রুটি ছিল, তো সেইটুকু ওকে দিয়েছি। আর ওইটুকু পেয়ে না ও এতটা খুশি হয়েছে, কি বলবো তোমাদের, সেটা তো তোমরা দেখেই বুঝতে পারছো।
ই কি হয়েছে? উরে বাবা,
আর এদিকে আমি একে একটু আদর করে দিচ্ছি, আর ওদিকে আমার সিম্বা এতটা পরিমাণে রেগে গেছে, ও আর আমার কাছেই আসছে না, মানে রেগে যাচ্ছে যে আমাকে আদর করবে শুধু, ওকে কেন আদর করছে। আর এই যে দেখো অল্প কটা ভাত ছিল, পরে ঘরে গিয়ে দেখি তো এখন তো মাছ টাছ কিছুই নেই, তো সেগুলো দিয়েও মেখে দিতে পারলাম না, শুধু ভাত দিলাম। কিন্তু ও না খেতে চাইছিল না, মানে রুটিটা ভালো খেয়েছে, তবে শুধু ভাত খেতে চাইছিল না, সঙ্গে যদি একটু মাছ থাকতো তাহলে আর কি ভালো খেত। তো ওই কুকুরের বাচ্চাটা কিছুক্ষণ ছিল, তারপরে না ওর মায়ের সঙ্গে চলে গেছে। আর এই যে দেখো এই মাছ কাকুটা এসেছে মাছ নিয়ে, আর ওনার আওয়াজ শুনে আমার সিম্বা তো একদম পাগল হয়ে গেছে, মানে ওনার আওয়াজ শুনলেই আমার সিম্বা ঘর থেকে দৌড়ে চলে আসবে বাইরে, মানে মাছ নিতে হবে। আর আমার কাছে গিয়ে ম্যাও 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 করে যে মাছ নাও মাছ নাও, কিন্তু এখান থেকে আর আজকে মাছ নিইনি।
এই দেখো কি করে আমার সিম্বা, দেখেছো? কি করে দাও তুমি, ছাড়ো। হুম,
সকালবেলায় খাওয়া দাওয়া করে তারপরে এইখানটায় একটু বসেছিলাম আমরা তিনজনায়। আর সিম্বা দেখো আমাদের কোলের মধ্যে এসে কেমন করে বসেছে, আর আমি বলছিলাম যে একটু আদর করে দাও আদর করে দাও। তোমাদের দাদাভাই ওইখানটায় শুয়ে শুয়ে মোবাইল দেখছে, আর সিম্বা ওইরকম বসে বসে না ফোনটা দেখছিল, মানে ফোনের মধ্যে কি কি হয় ও না দেখে। ফোন যে এত সুন্দর দেখে কি বলবো, ওর সামনে ফোন চালিয়ে রাখলে ও মানে ফোনের দিকে তাকিয়েই থাকে। আর আজকের ভিডিওটা কিন্তু দারুণ মজাদার হতে চলেছে, তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। দুপুর বারোটা একটা মতো বাজে, তো তখন আর কি আমি এসেছিলাম এই বাবার বাড়ির পাড়াতে। আর এখানে সবাই দেখতে পারছো, সবাই হচ্ছে আমরা ফ্রেন্ড, মানে আমরা একই ক্লাসে পড়তাম। আমি এদিকে আসি না, তো এদের সঙ্গে দেখাও করা হয় না আমার। আর আজকে আমি অনেক দিন পরে এসেছি, আর এসে না একদম ছোটোবেলার কথা খুবই মনে পড়ছিল। সবাই আমরা একসঙ্গে ছাড়া থাকতেই পারতাম না, আর এদের সঙ্গে এখন আমার দেখাই হয় না, কারণ আমি এখানে আসিই না। সবাই মিলে একসঙ্গে পড়তে যেতাম, স্কুলে যেতাম, কত আড্ডা হতো, আর এখন তাদের সঙ্গে ফোনে পর্যন্ত কথা হয় না ভালো করে।
বড়ই মাখা খাওয়া হবে, বাংলাদেশে বলে বড়ই আর ভারতে বলে কুল।
কালকে যখন কুল আনতে গেছিলাম তখন একটা বয়স্ক মহিলা ছিল, তখন বললো বড়ইতে ধনে পাতা দিয়ে ছেঁচে খাওয়া ভালো লাগবে। এ কইছে না তো?
এরা তো তাও সবাই মানে একই পাড়ায় থাকে, তাও মাঝে মধ্যে দেখা হয়, কিন্তু আমি একটু দূরে পড়ে গেছি। দূরে বলতে কাছাকাছি, তবে একটু অন্য পাড়ায়, সেই জন্য আর কি একদমই দেখা হয় না আমাদের সঙ্গে। প্রথমে ভেবেছিলাম যে আমরা শুধু এই কুলমাখাই খাবো, কুলমাখার জন্যই এসেছিলাম, কিন্তু পরে হঠাৎ করেই প্ল্যান হলো যে ডাবও মাখা খাবো, তো ডাব মাখাও খেয়েছিলাম।
আমরা নায়িকার ব্লগটা চালু করেছি, নায়িকা হাত চুদাচ্ছে।
তো এখানে দেখতেই পারছো এখানে কিন্তু মাখামাখির কাজ একদম শুরু হয়ে গেছে। আর যে এই যে কুলটা মাখছে সে হচ্ছে আমার কাকা হয়, কিন্তু কাকা বলা যায় না, ওটা ফ্রেন্ডই বলা যায়, মানে একই ক্লাসে পড়তাম আমরা, কাকার থেকে ফ্রেন্ডটাই বেশি। তোমরা অবশ্য আগে পরেও দেখেছো আমার এই কাকাকে আমার ভ্লগে, কারণ আমি আগে পরে অনেকবারই দেখিয়েছি। তোমরা যারা আমার কন্টিনিউ ভিডিও দেখো রোজ, তারা অবশ্যই দেখেছো আর চেনো অবশ্যই। আর এই যে দেখতেই পারছো, এই যে এটা হচ্ছে ওর বউ, মানে বিয়ে করেছে। আমি আর তোমাদের দাদাভাই যেমন বিয়ে করেছি একই ক্লাসে, ওরা দুজনও বিয়ে করেছিল একই ক্লাসে, মানে ওরাও ফ্রেন্ড ফ্রেন্ড বিয়ে করেছে। আমাদের বিয়ের এক মাস আগেই ওরা বিয়ে করেছে, মানে একদম পাক্কা এক মাস আগে। আমার আর তোমাদের দাদাভাইয়ের তো তাও পাড়াটা চেঞ্জ, মানে এ পাড়া আর ও পাড়া বিয়ে হয়েছে, কিন্তু ওদের তো একদম একই পাড়ায়, মানে সামনাসামনি এ বাড়ি থেকে ও বাড়ি দেখা যায় বলতে গেলে, তো এরকম বিয়ে হয়েছে। অবশ্য ভালোই হয়েছে, তবুও মাঝে মধ্যে দেখা তো হয়। আর দূরে যদি বিয়ে হতো তাহলে সেই ছ মাস এক বছর দু বছর পরেও হয়তো দেখা হতো না। তবে এখানে মন চাইলেই দেখা করা যায়, সবাই এক জায়গায় হওয়া যায়। যেমন আজকে হঠাৎ করেই সবাই এক জায়গায় হয়ে গেলাম, কিন্তু দূরে বিয়ে হলে আর কবেই বা হতো। আর এই যে সামনে যে মেয়েটাকে দেখছো, ওই যে ও ছিল আমাদের মানে টিমের একদম ফানি একজন লোক। ও ছাড়া আমাদের টিমটা একদম অসম্পূর্ণ, ওর জন্যই মানে সবাই একদম মজায় থাকতাম। ও না থাকলে সেদিন আর কোনো মজাই হতো না আমাদের। অবশ্য প্রতিটা ফ্রেন্ড গ্রুপেই ওরকম একটা থাকে, মানে ওইরকম একজন লোক যে প্রতিটা ফ্রেন্ডকে একদম মাতিয়ে রাখে, পুরো টিমটাকেই মানে ওই হ্যান্ডেল করে, এরকম একজন থাকে। তো আমাদের মধ্যে ও ছিল, ও ছাড়া মানে আমরা একদম চলতেই পারতাম না, যেখানেই যাব যা কিছু করব ও সবার আগে থাকবে, ও না থাকলে সেদিন আর কিছুই হবে না। আর ওই যে দেখতে পাচ্ছ চেয়ারে বসে আছে, ও সারা জীবন ওই রকম চুপচাপ, মানে একদম চুপচাপ, কোনো কথা নেই, ওই রকমভাবেই সারা জীবন সাইডে হয়ে বসে থাকে। মাঝে মধ্যে না ছোটোবেলাটাকে খুব মিস করি, মনে হয় যে আগের মতো যদি ছোটো থাকতাম, স্কুলে যেতাম, তারপরে সবাই মিলে পড়তে যেতাম সাইকেল চালিয়ে, তাহলে কতটাই না ভালো হতো। তোমাদের যাদের যাদের কলেজ কমপ্লিট হয়ে গেছে তারা কারা কারা এই ছোটোবেলাটাকে ভীষণ মিস করো, প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানিও, তাহলে আমিও জানতে পারবো যে হ্যাঁ সত্যি আমি একা নই, মানে সবাই মিস করে ছোটোবেলাটাকে। আমি তো ভীষণ পরিমাণে মিস করি।
হ্যাঁ বল, রিভিউ দে।
রিভিউ দে কেমন বল।
শোন, অনেস্ট রিভিউ দিবি, উল্টো পাল্টা রিভিউ দিবি না।
এমনি কুল মা সত্যি খেতে ভালো লাগে।
হুম,
এটা এক পদে কুসুকুল ছিল, সেগুলো খালে পরে তারপর কাশি হতো, এখন এটা কাশি হচ্ছে না, এটা কুসু না।
কাশি পাচ্ছে না?
তো দেখতেই পারলে এদিকে আমাদের কুল মাখা কিন্তু একদম রেডি। আর এখনও আমরা ভাবতে পারিনি যে এরপরে আমরা ডাব মাখা খাবো। সাইডে একটা ডাব ছিল, তো পরে সেটাই ভাবলাম যে মেখে খাওয়া যাক। তো তোমরা কারা কারা ডাব মাখা খেয়েছো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। ডাব মাখা কিন্তু আমার কাছে ভালোই লাগে, তবে কার কাছে কেমন লাগে সেটা বলতে পারবো না, অনেক অবশ্য পছন্দ করে না।
আও আবার আনতে হবে।
একবার রিয়াকশনটা দাও না, টকের রিয়াকশনটা হেভি লাগে কিন্তু দেখতে না, খুবই ট্যাচ।
খুবই টেস্ট, টেস্ট বলে এত স্বাদ কে, এত স্বাদ কে, সেই স্বাদ।
আর এই যে এদিকে দেখো আমার ফ্রেন্ড বলছে যে আমাকে কেউ খাইয়ে দিল না, কারণ ও সবাইকে খাইয়ে দিয়েছে কিন্তু ওকে কেউ দিল না খাইয়ে। তো আমি ওকে বলছিলাম যে দাঁড়া তাহলে আমি একটু খাইয়ে দিই, নাহলে তোর আবার মানে খারাপ লাগবে যে আমাকে কেউ দিল না খাইয়ে। আমাদের কিন্তু কুল মাখা খাওয়া হয়ে গেছে, আর আমরা সরস্বতী পুজোর আগেই কুল খেয়ে নিলাম। আর এখনও হচ্ছে মানে ওই ডাবটা মাখা হচ্ছে। আর এদিকে আমি বাবার বাড়ি থেকে ভাইকে নিয়ে আসিনি, মানে একা একা এসেছি, আর অনেকটা টাইমই হয়ে গেছে এসেছি। আর ভাই একদম কান্নাকাটি শুরু করে দিয়েছে। তারপরে আমার বোন আমার ভাইকে নিয়ে এসেছে এই বাড়িতে।
সূর্য ভাই দেখ
আর এই যে দেখতেই পারলে মানে আমার ভাইয়ের সঙ্গে একটু ভিডিও করছিলাম, আমার বোন ওদিক দিয়ে এসেছে আর বোনকে দিল একটা চড়। মানে ও বড়দি পেলে না আর কিছু লাগে না, তখন আর সর্দি কোথায়, সর্দিকে মেরে একদম উড়িয়ে দেয়, মানে বড়দিকেই লাগবে শুধু ওর। তো চলো এদিকে কিন্তু আমাদের ডাব মাখা একদম রেডি। আর ডাব মাখাটা কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। ডাব মাখাটা মেইন হচ্ছে ডাবটা যখন মানে কাটবে একদম পাতলা পাতলা করে কাটতে হবে আর ভালো করে ধুতে হবে অনেকবার, পাঁচ সাতবার একদম বড় একটা জায়গায় অনেক সুন্দর করে ধুতে হবে। যদি ভালো করে ধোয়া না হয় তাহলে আর কি কষ্টা কষ্টা লাগে, তারপরে কাশি হয়, ভালো লাগে না। তো ধোয়াটাই হচ্ছে মেইন। আর তেঁতুল দিতে হবে বেশি করে, আর লঙ্কা, তো মানে টক টক ঝাল ঝাল দারুণ টেস্টি হয়েছিল খেতে। দেখতেই পারছো আমরা সবাই মিলে খাচ্ছি। আর ডাব মাখা কিন্তু অনেক পরিমাণে খাওয়া যায় না, মানে একটু একটু করে সবাই খেতে হবে। তো সেরকম অনেক খেলে আবার ভালো লাগে না, সামান্য সামান্যই ভালো লাগে। তো এদিকে আমার ভাইও দু টুকরো নিয়েছিল, কিন্তু প্রচণ্ড ঝাল হয়েছে তো সেই জন্য আর কেউ খেতে পারে না। আর ঝাল না হলে পারে একদম ভালো লাগবে না, ঝাল টক সব কিছু একদম ঠিকঠাক হতে হবে, তাহলেই টেস্টি হয়। তোমরা যারা এখনও খাওনি তারা একবার ট্রাই করে দেখো কেমন লাগে।
ওই যে এই
মাখা খেয়ে সবার এতটা পরিমাণে ঝাল লেগে গেছে, এখন সবাই শিশাতে শিশাতে বাড়িতে যাচ্ছি। আর এইখানে দেখো ও বলছিল আমাকে একটু নে ক্যামেরায়, মানে চলে যাচ্ছি বাড়িতে, তো ওকে একটু নিলাম। আর এইখানে চটি খুঁজে পাচ্ছিলাম না আমি, ওর বোন নিয়ে গেছিলো, তো তারপরে এনে দিল। আর এখন আমরা দেখো সবাই বাড়িতে চলে যাচ্ছি, দুজন চলে গেছে আর এখন আমরা যাচ্ছি। আর এই যে হচ্ছে সন্ধ্যাবেলাকার ভিডিও, তো এখন আমরা হচ্ছে একটা অনুষ্ঠান বাড়িতে যাব খেতে। আর ওই যে দেখো আমার ভাইকে রেডি করাচ্ছে আমার মা। আমার বাবা আগেই চলে গেছে খেতে, শুধু তোমাদের দাদাভাই ছিল না, ও আসেনি, তো সেই জন্য আর কি আমরা কেউ যাইনি। এখন এসেছে তোমাদের দাদাভাই আর আমরা এখনো সবাই মিলে যাব। আর এইখানে দেখো আমার ভাই মানে রেডি হচ্ছে, তার মধ্যে একটু দুষ্টুমি করতে গেছে মায়ের সঙ্গে, তো মায়ের একটু লেগে গেছে ওইখানে। ও কিন্তু ইচ্ছা করে করে না, মানে মাঝে মধ্যে একটু আদর বেশি হয়ে গেলে ও ওই রকম করে, আর ভুল করে লেগে গেছে, তো আমি ওকে একটু বকা দিয়েছি। আর দেখো রাগ ভাঙাতে এসেছে আমার।
আর করবে ইয়া অসভ্য বাজে ছেলে।
দেখতেই পারছো আমরা সবাই চলে এসেছি খেতে। সামনে বসেছে হচ্ছে আমার বোন আর বর, আর এইদিকে আমার ভাইয়ের সঙ্গে ঝগড়া হয়েছে, আবার আমার পাশে এসেই বসেছে। এই যে দেখো, এখন আমাদের দেয়নি খেতে, একটু পরে দেবে। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে তোমাদের সঙ্গে নতুন কোনো ভিডিওতে। টাটা।